তোর তুই চেহারাটা এত রে অবিশ্বাস করিস তুই মুখ রে, পাপের কাম কর্ম সমান ভাগ, তা তুই ফির বেশি নেই, মুখ ফির দিস পঞ্চাশ টাকা।
ও ফোনটাকে তোমরা না ধরেন। ও খাসি কিনছেন, ভালো হয়েছে।
কাক দেখে করে রে?
আরে কনে না দিদি, খাসি কিনবে গেছে, খাসি বলে কিনে ধরে আসবে না, তো কখন গেছে এলাও নাই।
তা আসুক, আইসে সময় লাগবে না।
কে বৌমা কটা খাসি বলে গেছে বৌমা?
আরে কন্যা কাকি, এই একটা খাসি কিনবে দিছ।
কিসত গেছে দি, মোটর সাইকেলত না অটো ধরে গেছে?
দেখ তো কেমন তোর আরো কথা, আমার মোটর সাইকেল বাড়িতে আছে না, ওই মোটর সাইকেল গেছে, মোটর সাইকেল থাকতে পারে অটো ধরে যায়।
তো বনু না খেয়াল কেন তারে?
আরে শালা তুই চ্যাংড়াটা না একরে মুখ জব্দ করি খালু রে, একরে এই ভোটটা থাকিয়ে এই যে তোর গাড়ি খেলা নাকে, তোর ছাগল ছেঁচড়িয়ে নিয়ে আনা নাকে, কি যন্ত্রণাত্মক ফেলালু তুই যে।
আরে ভাই কায়ও জানে রে, কায় জানে মোটরসাইকেল নষ্ট হইবে।
কাকে কম, মোটর সাইকেলত গেছে না অটো ধরে গেছে?
বৌমা চকরা বকরা খাসি গুলো খুব ভাল লাগে মোক।
দেখ কাকিরেরও কথা, চকরা বকরা খাসি ভালো হয়, কালা খাসি কি সুন্দর কিলকিলে দামও পরে পাওয়া যাবে বেচাইলে।
থাকবো না, মোর বাদ কাম আছে, মোর গরু জল দেখা, আমার ছাগল মারি খাবার আছে, ছাগল ঘাস দেম।
আরে না না খেয়াল না রে
আরে তুই বাপ বাবা না মুই তোর বাল ফেলবে রে, একরে মোর জানটা শেষ করলু তুই। এই গাড়াখান ছাগল টানা, তোর গাড়ি খেলা, হিটা করা হোটা করা রোজ দেখা। শালা তুই একটা চ্যাংড়া রে, তোর বড় উড়ি যায় মোর একরে গাও মতো ঘমিয়ে দুপুর টাইমে তোর গাড়ি ঠেলা নাকে, তোর ছাগল টানা নাকে, কি বালের এখন গাড়ি নিছিস, ঠেলি ভিড় ধরিয়েছে নাকি, ভাঙা পড়া গাড়ি এখান নিছে, এই ছাগল টানি আনো শেষরি ভি গাড়ি খেন ফেলো।
আর কত দূর তে আ বনু আয় রে। এ বনু এটা ওইখানে করে বসিস, আয়।
আর তুই তোর যা কাম না, যে যে কাম করিস তুই, তোর একটি ভাই তোর পাশে আসিয়ে মোর একটা জানটা ঘুরে হ্যাঁ, তোর তোর
আইসো আইসো, আর ক না, আর বিশ মিনিট হাঁটা লাগবে।
তোর পাশে মানুষ আছে রে, এই নাই খাওয়া নাই দেওয়া দুপুরিয়ে বালের তোর বাল এখন টানা টানি এগুলো যে কোন আরে হোটেল বে আয় তোরে খাই কিছু, তা বলে অতি বলে খামো, মির বেগত যায় মির বেগত যায় খামো, যন্ত্রণা।
হইছে হইছে, আয় আয়, ধর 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 ধর, আয় আয়।
এই বাড়ি মেনে কথা আসছি ভাগ করতে করা এটা একটা হিসেব আছে না, শুরু আছে না, তুই যদি বাড়ি দেখতে তো একটা হবার নাই। আয়
হয়তো রে মতো মনে আসলো না।
আয়
এই অনু, আমার আমার গ্রামের কোনো মানুষজন দেখে
হ্যাঁ দেখ কেন এই পাকে এই পাকে দেখ তো কায় আইছে নাকি নাইকে।
নাই নাই নাই।
হ্যাঁ
আর মানুষ কি জানবে আমরা কি করবেন?
হ্যাঁ ওইটি আর কি, ওইটি তুই বাড়িতে গেলে তো সব ভেজাল বুঝিস না।
না বস, ওটা কয় টাকা বাঁচিছে ওটা দেখছিস?
আরে না রে হয়তো রে।
দেখুন তা দেখ।
আচ্ছা হোক এটা। আচ্ছা মুই একটা বিড়ি না কাম, তুই দেখতো ততক্ষণ।
আর নাই?
আরে না রে নাই।
নাই না,
তোর তুই চেহারাটা এত রে অবিশ্বাস করিস তুই মুখ রে। হ্যাঁ শালা তুই কবে না নাই নাই পকেট চেক চেক করে রাখবে। শালা কি চ্যাংরা রে,
মুই তুই চেয়েছি সে ঘটনা কি
তার নয় তো কি তুই কবারে না সঙ্গে না নাই নাই এ নাই তাও ফিরতি।
দের বেশি কৃষ্ণ
ভাগ কর, সমান ভাগ কর,
কি
সমান ভাগ কর।
হুম সমান ভাগ করে আমার টাকা আমার টাকা সমান ভাগ করি
তো কি তা দে দেখুন কয় টাকা দিস তুই মোক।
সেইটা ক। আর তুই তো কি করবো অনু, তোর বিড়ি খাওয়া কথা
কি আর কত টাকা আছে?
এটা তো দুশো নব্বই টাকা তো পঞ্চাশ টাকা দিনু,
হাদুর দুইশো নব্বই টাকা মোক পঞ্চাশ টাকা দেয়। হ্যাঁ না না মুই পাপের কাম করবো সমান ভাগ, তা তুই ফির বেশি নে মোক ফির দিস পঞ্চাশ টাকা, এটা কেমন কথা?
মানে একে একে মানে জীবনে এতগুলো পাপ করলু তার কিছু না, তোর আজকে পাপ যা ঢোকা নাগলু।
আরে হ্যাঁ তুই মোক বাউরিয়া বালু তো কত দিলু?
দেখ ওটা মোর কি বিবেক নাই রে, মোর কি বিবেক নাই নাকি? বিবেক সারা হিয়ে মুই করং না। আয়
এ এ কয় টাকা দিস তুই রে? কয় টাকা দিছিস?
খুচরা নব্বই টাকা দিন তোকে মুই।
দেখ তোর বালের টাকা সমান ভাগ করবো বলে কি বলে মুই না নাও, তুই নে, তুই নে তোর টাকা নে, চল বাড়ি চল, টাকা রাখবে না চল।
কি রে নি তো নি, ধর ধরিস আর ধর এটা না, এই যে মুই একশো নিছং হয়েছে।
হ্যাঁ
এই যে তুই চল্লিশ টাকা নি, মুই পঞ্চাশ টাকা নিনু, মানে তোর হল একশো চল্লিশ টাকা, মোর একশো পঞ্চাশ টাকা, দশ টাকা বেশি নিছ।
হ্যাঁ
আরো কোনো কথা আছে? আরো কোনো কথা আছে কি?
আরে
আরে এই যে মিলছে এটা একশো চল্লিশ, মোর এটা দেড়শো, এত গণা নাগে
হ্যাঁ এই জেন মুখ দে, এই জেন তুই এগিয়ে নে।
ধর তো, তোকে আর জীবনে মুই তোকে জীবনে কোনোটা নিয়ে যাও না বনু, দেখিস হারাম
হ্যাঁ আর মুই আর মুইও যাবার নাম তোর পাশত, তোর পাশত মানুষ যায়, তোর পাশত যাওয়া মানে একে গাধামি কাম করা, গাধামি কাম করা।
না মুই। হ্যাঁ ছাগল ধরিয়ে এসো, টাকা আনেছি সেটা, ছাগল হাটে ধরিয়ে।
যা তুই যাই মেলা হাটে ধরি, তোর দরকার নাই আর টাকা তো নিস, যা মুই হাঁটি যাবি।
কাকা ছাগল কিনি আনলেন?
হাটে একটু বাল।
ও কাকা,
আরে
কার কয় টাকা নিল? হাইলোন না খাসি?
আরে বাবা কত আর কম কইছি কইছি বিরক্ত নাই গেলে।
কয় টাকা নিল?
ছয় টাকা।
ছয় টাকা। এ এত দাম ওটার, চার হাজার টাকা হবার না, ওরা বলে ছয় হাজার টাকা দিয়ে ছাগল আন।
এমন কোন শালা কইলে না যে শালা ছাগলটা নিতে শালা না দিচ্ছি। ঠোক শালায় বা ঠকছেন কাকা, ঠকছেন।
কি হয়েছে তা তোমার ওজন করি?
কি আর হয়েছে? মোটরসাইকেল নষ্ট হয়েছে,
বনু কই বনু?
খাসি ধরে আসবে নাকছে, মুই কেন বাড়ি।
তো যাও, দেখো বনু আসুক।
এমন শালার জিল্লুতি, এমন শালার ছাগল একে যা জব্দ করি ফেলাইলে, জব্দ করি ফেলাইলে। আর তুইও চাকরি যে এমন কাম পাইস নে, মুই যাবারে চাঙাই হয়ে জন্য এখন মোটর সাইকেল ধরে গেছে আঠারো বার নষ্ট হয়। এই লন্ডন ওখানে এটাই তুই কত, এটাই লন্ডনগর কত দূর যাওয়া নাগে, এই লন্ডনগর থেকে হাঁটিয়েছে নাগে। নে নে ধর ধর বোন তো ছাগল নিত একরে মুই যা জব্দ হনু বাসনু রে বাসনু।
ও বনু, বনু গাওটা ধুয়েটে সন্ধ্যা আমার বেদ খানা শিয়া ভালোই হয়েছে। এই যাস নে যাস নে যাস নে।
আরে রে আরো দেখি রে কেমন ছাগল দেখি।
দিদি দেখবেন?
হ্যাঁ দেখি দেখি কত হয়েছে রে?
দেখো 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 দিদি দেখো। ও দিদি এটা ছয় হাজার টাকা হয়েছে।
হুম, ছয় হাজার টাকা ছাগল তো।
হুম, খাসির দাম নাই তো, আপনি কইলে আর হল। ছয় হাজার টাকা কোনো গনি নিছে মাই।
না হাইলন
কি কোন দি,
হয়, এটা হাইলন।
কি কোন তোমরা?
ওই দেখে, ওই দেখে
দেখো দেখো হয় তো ধরিস তো ধরিস, গেল কোটে?
হাইলন, এটা হাইলন।
দেখো মানুষটা গেল কোটে, ধরিস তো। বনু কোটে গেল রে, কোটে গেল বনু?
ঠিক আছে।
এ বনু শুনতে শোন, একটি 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 আয়।
হ্যাঁ কি হচ্ছে তা শুনুন কেন তা কি
কি হয়েছে?
কি হয়েছে মানে? কি আনছেন ওইটা?
খাসি?
হ্যাঁ এটা খাসি, ওইটা হাইলন।
খাসি নয়, এটা কি? এটা
এই জন্য বেড়ি ছাগল আমার কলার লাগছে। তোমরা কিসের হাইলনের বাচ্চা আনছেন তাকে শোনো?
তো কায় কইলি রে ওটা কথা রে, কায় রে তো কইলে?
কি জানি, কি জানি,
হ্যাঁ ওটা তো কায়। এ আমরা দুইজন দুইটা মানুষ, এ তুই দেখিস নাই খাসি নয় এটা?
মুই তো দেখো না, তোমরা তোমরা তো কইলেন যে এটা খাসি।
আরে মুই তো দেখলু ওটা খাসি, তো এরা ফির কিসের বলে হাইলন বলে, কিসের হাইলন?
হ্যাঁ মুই তো দেখো না এই বন্ধু, তোমরা তো দেখলেন।
তোমার ভক্কর চক্কর মুই জানা মোর শেষ। মুই হলো বোঝং না, মোক খাসি এনে দাও নাহলে আমার টাকা বুঝি দেওয়া লাই। মুই তোমার অত ভক্কর চক্কর বোঝং না। তোমরা এই দুই শালা বউনাই যে ভেজালটা পাকিয়ে আসবেন, বাপরে বাপ, ছয় হাজার টাকার জন্য তোমরা নিয়ে আসবেন হাইলন। মোক তোমার ঝাড়া পান ছাড় দেখে হাইলন ঘুরে দিয়ে মোক ছয় হাজার টাকা মোক বুঝি দাও। মুই ওল্লা বোঝং না তো তোমার। দুজনে ভালোই তামসা শুরু করে দিছেন। মুই মনে কিছু বোঝং না নাকি? হ্যাঁ টাকা পাইছেন ফাও।
ওটা খালি বাঁচিল তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর তুই ওটা করে হাইলন না, তুই ওটা কিন্তু হাইলন তুই দেখলু না?
আরে মুই শালা কেমন রে কাম রে, ওই হাওয়া লাগছে শালাক যে মুই কনু এ ভাই এটা কি, তো মুখ কলি ওটা খাসি, তো মুই আর ফির মুই আর ফির কোথায় দেখলু শালা।
চল চল চল।